নমস্কার বন্ধুরা, Jharna Cooking With Village Food সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, ভাত দিয়ে দুর্দান্ত একটি রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দুপুরের বেঁচে যাওয়া ভাত থেকে আমি সুন্দর একটা রেসিপি নিয়ে আসছি, আপনারা না দেখলে একদম মিস করবেন। এত সুন্দর একটি রেসিপি, তো কি বলবো বন্ধুরা, দেখতেও যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর। আর খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এই রেসিপিটা হয়ে যায়, একদম নরম তুলতুলে রেসিপি, আর মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই রেসিপির জন্য কী কী নিয়েছি বলে দেব। এই রেসিপির জন্য নিয়েছি দুপুরের ভাত। খাওয়া দাওয়ার পর আমার এই ভাতটা বেঁচেছিল, তাই আমি এই ভাত দিয়ে একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর নিয়েছি এখানে নারকেল কুড়ো, আমি এক বাটি নারকেল কুড়ো নিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি ময়দা এক বাটি। আর এখানে নিয়েছি চিনি, চিনি নিয়েছি হাফ বাটি, এটা মিষ্টি বেশি কম করে নেওয়া যেতে পারে। আর নিয়েছি চেরি ফল এক প্যাকেট। এরপর আমি শিলনোড়া পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে ভাতগুলো দিয়ে আমি বেটে নেব। খুব মিহি করে কিন্তু বেটে নিতে হবে। আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি, আপনারা মিক্সিতে বেটে নেবেন। মিক্সিতে হলে খুব অল্প সময়ের মধ্যেই এটা মিহি করে বেটে নেওয়া যাবে। আর বন্ধুরা, এই ভাত বাটার সময় কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। যদি হাতের মধ্যে একটু চিটে চিটে ভাব লাগে তাহলে জল হাত করতে পারেন, কিন্তু এই ভাতের মধ্যে কোনো জল দেওয়া যাবে না। আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি। এরপর আমি এই পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন বন্ধুরা, এই যে আমি তুলে নিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দেব। পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে খুব ভালো করে আমি এই ভাতের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে আমি লবণ ভাতের সাথে মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প ময়দা দিয়ে আমি সুন্দর একটা শক্ত ডো বানিয়ে নেব। বাড়িতে আমরা যেমন রুটি বা পরোটা বানানোর জন্য একটা ডো তৈরি করি, সেই রকমই একটা আমি শক্ত ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, অল্প অল্প ময়দা মাখিয়েই কিন্তু আমি খুব সুন্দর করে ভালো করে আমি এই ভাতের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এইরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব খুব ভালো করে সেট হওয়ার জন্য। এরপর আমি উনুন ধরিয়ে উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম করে নেব। গরম হয়ে গেছে। এরপর আমি কড়ার মধ্যে নারকেল কুড়ো দিয়ে দিলাম আর দিলাম চিনি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব যতক্ষণ না চিনি গলে না যায়। সুন্দর চিনি গলে গেছে বন্ধুরা, আমার নারকেলের এই পিঠার জন্যে পুর তৈরি হয়ে গেছে। এরপর আমি এইটা নামিয়ে নেব। আমি মাঝামাঝি মিষ্টির জন্য আমি এই চিনিটা দিলাম। আপনাদের যদি মিষ্টি বেশি প্রয়োজন মনে হয় তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। দশ মিনিট হয়ে গেছে, এরপর আমি এটা ঢাকা খুলে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু সেট হয়ে গেছে। এরপর আমি আরেকটু দলে নিয়ে কেটে নেব। আমি এটা থেকে তিনটে ভাগে ভাগ করে নেব, অল্প অল্প নিয়ে তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। এরপর বেলার সুবিধার জন্য দুই হাতে তালু দিয়ে খুব সুন্দর করে গোল পাকিয়ে নেব। তিনটে লেচি আমার গোল পাকানো হয়ে গেছে। এরপর আমি এই পাত্রের মধ্যে রেখে দিলাম। এরপর একটা বেলনি নিয়েছি, বেলনির উপরে অল্প ময়দা ছড়িয়ে একটা লেচি নিয়ে খুব সুন্দর করে চেপে হাত দিয়ে বসিয়ে দিলাম। এরপর কাঠ দিয়ে খুব সুন্দর করে একটা রুটি বেলে নেব। খুব সুন্দর করে দেখুন বন্ধুরা, আমি রুটি বেলে নিয়েছি খুব একটা বড় সাইজ করে। আমার বেলনি যতটা আয়ত্ত ততটাই কিন্তু আমি একটা রুটি তৈরি করে নিয়েছি। আর রুটিটা কত মোটা হয়েছে সেটাই দেখিয়ে দেব। খুব মোটাও হয়নি, আবার খুব পাতলাও হয়নি। দেখুন বন্ধুরা, এরপর আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি, এই গ্লাসের মাপে আমি কেটে নেব। এই রুটির মধ্যে গ্লাসে করে এইভাবে একটু চেপে দিলেই কিন্তু খুব সহজেই কাটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবেই আমি কেটে নেব। এই রুটির মধ্যে এক একটা রুটির মধ্যে পাঁচটা করে কেটে নেব। পাঁচটাই কাটা যাবে, এর বেশি কাটা যাবে না। বেনি কাটটা ছোট, তাই আপনাদের বড় থাকলে কিন্তু একবারে বড় করে বেলে অনেকগুলোই কেটে নিতে পারবেন। পাঁচটা কেটে নিয়েছি, এরপর বাকি অংশগুলো তুলে নেব। এই বাকি অংশগুলোও কিন্তু আমার কাজে লেগে যাবে। এগুলো আমি একটু গোল পাকিয়ে আবারও আমি এইভাবে সবগুলোই রেডি করব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি এগুলো একদিকে সরিয়ে রাখছি। আর একটা নিয়ে এর মধ্যে যে পুর তৈরি করে রেখেছিলাম, পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যিখানে দিয়ে খুব সুন্দর করে গোল করে চেপে বসিয়ে দিলাম। এরপর আরও একটা লুচি মতন অংশ নিয়ে এর উপরে চেপে বসিয়ে দিলাম। দেখুন, এইভাবে হাত দিয়ে গোল করে চেপে বসিয়ে দিতে হবে। খুব সুন্দর করে চেপে বসানো হয়ে গেছে। এরপর আমি হাতে করে তুলে নেব, দিয়ে হাতের আঙুল দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দেবো, নাহলে খুলে যেতে পারে, তাই খুব সুন্দর চেপে বসিয়ে দিলাম। হাতে করে খুব সুন্দর চেপে নিয়েছি। এরপর আমি এই বেনির মধ্যে রেখে দিলাম। আর এখানে আমি একটা পেন নিয়েছি, আর পেনটা খুব সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর দেখুন বন্ধুরা, একটু একটু করে আমি এই পেন দিয়ে চিপে দেব পুরো সাইডটাই, পুরো ধারটাই কিন্তু আমি এইভাবে চেপে নেব। আর দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হচ্ছে। দুপুরের বেঁচে যাওয়া ভাত থেকে যে এত সুন্দর একটা মানে পিঠে বানানো যায়, না দেখলেই আপনারা বুঝতে পারবেন না। আমি এটা কিন্তু ভাপানো পিঠে তৈরি করব। এরপর আমি একটা চামচ নিয়েছি, আর চামচে করেও সুন্দর করে দেখুন বন্ধুরা একটা ডিজাইন করে নেব, একটা ফুলের ডিজাইন করে নেব। দেখুন এইভাবে চেপে একটু বসিয়ে দিলে সুন্দর একটা ডিজাইন চলে আসছে।
দেখুন, এইভাবেই কিন্তু পুরো গোল করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর আমি এই বেনির মধ্যে রেখে দিলাম। আর একটা চেরি ফল হাফ করে নিয়েছি, দিয়ে মধ্যিখানে বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর লাগছে তো কি বলবো বন্ধুরা। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন এটা কেমন হয়েছে। দুপুরের বেঁচে যাওয়া ভাত থেকেই কিন্তু এটা তৈরি করে নিয়েছি। এরপর আমি সবগুলোই রেডি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলোই কিন্তু আমি রেডি করে নিয়েছি। একদম অল্প ভাত থেকে যে এতগুলো পিঠে বানানো যায়, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এরপর এগুলোকে আমি ভাপিয়ে নেব। ভাপানোর জন্য আমি একটা ছিদ্রযুক্ত হাঁড়ি নিয়েছি। এই হাঁড়ির তলাতে আমি অল্প তেল মাখিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, একটা একটা করে এই ছিদ্রযুক্ত হাঁড়ির মধ্যে বসিয়ে দেব। আপনাদের কাছে ছিদ্রযুক্ত হাঁড়ি না থাকলে ছিদ্রযুক্ত একটা থালা কিংবা কোনো একটা জামবাটি থাকলে তাই করেও ভাপানো হয়ে যায়। আর এই পিঠেটা ভাপাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু ভাপানো হয়ে যায়। পিঠেগুলো কিন্তু সব হাঁড়ির মধ্যে দিয়ে আমি রেডি করে নিয়েছি। আর পিঠে তৈরি করতে করতে কিন্তু আমি হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, হাঁড়ির মধ্যে জল দিয়েছি আর জলটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে, ভাপ উঠতে শুরু করেছে। আমি এই ভাপের মধ্যেই দশ মিনিট বসিয়ে দেব। দশ মিনিট পরেই আমি এটা ঢাকা খুলে দেখে নেব, কিন্তু হয়ে যাবে। দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিয়েছি। আর পিঠেগুলো দেখুন একদম কালার চেঞ্জ হয়ে গেছে। কালার চেঞ্জ হয়ে গেলেই বুঝে নেবেন কিন্তু পিঠে ফেঁপে গেছে। এরপর আমি নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। এই ভাপানো পিঠেগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি এই থালার মধ্যে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর নরম তুলতুলে, আর ভেতরে তো পুরে ঠাসা। দেখুন আমি একটা পিঠে ভেঙে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর ভেতরে পুর ভরা আছে, আর খেতে তো দারুণ সুন্দর। আর এটা খেজুর গুড় দিয়েও পরিবেশন করতে পারেন। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।